ছিনতাই হওয়া কয়েক লক্ষ টাকার মধ্যে পাঁচ লক্ষ টাকা আদালতের মাধ্যমে ফেরত পেল জলপাইগুড়ি ডিবিসি রোডের এক বেসরকারি ব্যাংক কর্তৃপক্ষ। গত আঠারোই মার্চ বেসরকারি ব্যাংকের ভেতর থেকে প্রায় আঠাশ লক্ষ টাকা ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। কোতোয়ালি থানার পুলিশ তদন্তে নেমে সিসি ক্যামেরায় উঠে আসা দুই দুষ্কৃতীকে বিহার থেকে গ্রেফতার করে। ধৃতরা হলেন চন্দন গোয়ালা ফাটাপুকুরের বাসিন্দা এবং আরিয়ান কুমার বিহারের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে পাওয়া যায় ছিনতাইয়ের পাঁচ লক্ষ টাকা। বৃহস্পতিবার জেলা আদালতের নির্দেশে বাজেয়াপ্ত হওয়ার টাকা কোতোয়ালি থানায় ডেকে আইসি সঞ্জয় দত্তের উপস্থিতিতে ব্যাংক কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হলো।
স্যার, আমাদের ওই এক্সিস ব্যাংক থেকে যে থেফট কেসটা হয়েছিল আমাদের, সেটার আমাদের আঠাশ লক্ষ সামথিং কিছু টাকা ছিল, সেটার আমাদের ওখান থেকে হারিয়ে গেছিলো। সেখান থেকে আপনাদের সহযোগিতা আমরা পাঁচ লাখ চারশো টাকা ফিরিয়ে পেলাম। আজকে সেই টাকাটা আমি রিসিভ করলাম আমাদের এসএনআইবির পক্ষ থেকে।
আচ্ছা, এটা কোর্টের অর্ডারে নিলেন না?
স্যার, এটা কোর্টের অর্ডারে, আমি কালকে কোর্টের থেকে অর্ডার এনে আজকে এটা আমি নিচ্ছি আপনাদের কাছে। স্যার, এটা এই ব্যাপারে স্যার আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা যেভাবে সাপোর্ট করেছেন। আর জলপাইগুড়ি পুলিশ অ্যাকচুয়ালি খুব দ্রুত যেই টাকাটা অ্যাকচুয়ালি এটা পাওয়া গেছে, এটাও হয়তো আমরা পেতাম কিনা সন্দেহই ছিল। তো আপনারা স্যার, আপনাদের আহ, জলপাইগুড়ি পুলিশ খুব ভালো কাজ করেছে এবং এই জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাদের।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।